দেখেন দেখেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো আমি এখন যাচ্ছি সিলনা বাজারে। আর এই সিলনা বাজারে যাওয়ার আগে একটা ব্রিজ, অন্তত এক বছর আগে এই ব্রিজটা ভেঙে যায়। আর ভেঙে যাওয়ার পরে যাতায়াতের জন্য কোনো রকম একটা কাঠের তৈরি ব্রিজ করা হয়। আর এই ব্রিজটা দিয়ে যাতায়াত করতে অনেক দুর্ঘটনার শিকার হইতে হয়। যেমন আমি নিজে বাইক রাইড করার সময় একটা দুর্ঘটনার শিকার হয়েছি। আর এই ব্রিজটা পার হওয়ার সময় ও পাশ দিয়ে কেউ আসে নাকি এটা দেখা অত্যন্ত একটা জরুরি। দেখতে পাচ্ছেন ও পাশ থেকে একটা ভ্যানালা অলরেডি উঠে গেছে এবং আমি হাত দিয়ে দেখাচ্ছিলাম যে আমি আগে হরেন দিয়েছি, আপনি কেন ভ্যান নিয়ে এখানে আসতেছেন, আমার আগে যাওয়ার কথা ছিল। তো যে কথা সেই কাজ, ভ্যানালা চলেই আসলো। আর আমি অপেক্ষা করতেছিলাম যে ভ্যানালা কখন যায়। তো আমি যেখানে দাঁড়িয়েছিলাম আমার পাশ দিয়ে একটা ভ্যান ক্লিয়ারলি যাইতেই পারবে। তো বলতে বলতে একটা ভ্যান পার হয়ে যাইতেছে, অপর ভ্যান তার একটি ভ্যান দেখেন দেখেন। যাই হোক, কথা না বাড়িয়ে আমি আমার গন্তব্যের দিকে পৌঁছাতে থাকি। আমি শুরুতে বলেছিলাম যে রাস্তাটা অত্যন্ত একটা দুর্ঘটনাজনক রাস্তা, যে এখান দিয়ে আসলে চলাচল করা অত্যন্ত কষ্টদায়ক। আর বিশেষ করে বাইক রাইড যারা করে, দেখেন বাইক রাইড করতে আসলে অনেকটা সমস্যায় পড়তে হয়। আর এই সেতু দিয়ে বাইক রাইড বা ভ্যান চালক, সিএনজি এইসব ছাড়া অন্য কোনো গাড়ি যাতায়াত করতে পারে না। আর এই সেতু দিয়ে যারা গাড়ি নিয়ে পার হবেন একটু সাবধানে পার হবেন, কারণ দেখতে না দেখতেই চোখের সামনে একটা ঘটনা ঘটে গেল। আর এই সেতুটা পার হয়ে চলে আসলাম আমি রঘুনাথপুর ইউনিয়নের সব থেকে বড় বাজার, যেটা হচ্ছে সিলনা বাজার। আর এই সিলনা বাজারে আমাদের কৃষক ভাইরা প্রতিদিনের শাকসবজি প্রতিদিন তুলে এনে বিক্রি করে। আমাদের এই বাজারটা প্রতি বৃহস্পতিবার এবং রবিবারে বসে থাকে। আর এই বাজারের সব থেকে বড় পয়েন্ট হচ্ছে এই ব্রিজটা, এই ব্রিজটা দিয়েই তাদের যাতায়াত। আর এটা হচ্ছে সিলনা বাজার অটো স্ট্যান্ড। এখান থেকে আপনি সোজা বেদগ্রাম হয়ে গোপালগঞ্জ যাইতে পারবেন। তো আমি আবার সিলনা বাজারে এপার থেকে এই জায়গাটা দেখানোর চেষ্টা করলাম। তো আমি বলতে চাই আমাদের রঘুনাথপুর ইউনিয়নের চেয়ারম্যানকে যে চাচা আপনার এই ব্রিজটা নিয়ে অত্যন্ত জরুরিভাবে একটা কার্যক্রম শুরু করা উচিত। আমার ভিডিও আজকে এই পর্যন্ত শেষ। আমার ভিডিওতে যদি কোনো ভুল ভ্রান্তি থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে এত সময় ভিডিও দেখার জন্য।